ফয়সাল, ও এটা ফয়সাল এন্টারপ্রাইজ, আচ্ছা লিখো। আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি শ্যামবাজার। শ্যামবাজারে আপনারা জানেন এই মুহূর্তে দেশে যে আদার ক্ষেত্রে কেমন একটা অস্থির অবস্থা অস্থির অবস্থার সৃষ্টি করা হয়েছে এবং পাশাপাশি রমজান এসেছে, এই জন্য আদার আবার করোনা জনিত কারণে আদার ডিমান্ড বেড়ে গিয়েছে। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে মানে বিদেশ থেকে যেই আদা আনা হয়, বিদেশ থেকে যে আদা আনা হয় সেটি সর্বোচ্চ ওইটির দাম পড়ে, সর্বোচ্চ দাম বাংলাদেশি টাকায় এলসি যে প্রাইসে তারা আনেন সাতানব্বই টাকা পড়ে। আজকে আমাদের মহাপরিচালক মহোদয় অধিদপ্তরের কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে আদার ব্যাপারে কঠোরভাবে তদারকির জন্য। আমরা এই মুহূর্তে এসেছি শ্যামবাজারে। শ্যামবাজারে আমাদের এই তদারকিতে আপনারা আমাদের সাথে থাকবেন, থাকলে দেখতে পাবেন। আমরা কিছু বিষয় দেখানোর চেষ্টা করব, এটা কিন্তু আপনারা বুঝবেন। আমরা ব্যবসায়ীদের নির্দেশনা দিয়েছি যে সবসময় যেন তারা যে ভাউচার রাখেন, ক্রয়ের ভাউচার, সেখানে দাম কত। তো একটা শুভঙ্করের ফাঁকি যেটা বলছি আমরা, শুভঙ্করের ফাঁকি অর্থাৎ তারা পণ্যগুলো আনেন, তারা বলছেন যে এটি হলো কমিশন এজেন্ট। এই যে একটা ফাঁক, এই ফাঁকের মধ্য দিয়ে কিন্তু তারা মূল্যটা রাখেন না এবং মূল্যটা না রাখার কারণে মানুষ কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। আজকে আপনারা সবাই যারা যারা এর মাঝে আদা কিনেছেন আপনারা দেখবেন, এই যে এইখানে আমি দেখাচ্ছি, এটি হলো কি ফয়সাল এন্টারপ্রাইজ, এটি শ্যামবাজারে এটি আড়ত।
চারশো পঞ্চাশ ব্যাগ জিঞ্জার।
আপনারা দেখুন,
স্যার উনি বলছে যে দুইশো পঁয়ত্রিশ করে ওনাদের কেনা পড়েছে, সেটাই তো দেখাতে হবে।
না না কেনা পরে দাম দেখাইতে হবে না, ইম্পোর্টারের নাম্বার না, আপনাদের বলা হয়েছে। দেখেন আপনারা দেখুন, চায়না আদা, আদার দাম সর্বোচ্চ নব্বই টাকা, তাহলে ইম্পোর্টার কিভাবে এটা রাখে? কোন ইম্পোর্টার কাগজপত্র দেন, ছবি তোলো, ইম্পোর্টারের ছবি তোলো।
এখানে ইম্পোর্টার নাম থাকতে পারে।
হুম, আপনারা দেখবেন চায়না আদা দুইশো পঁয়তাল্লিশ টাকা, চায়না রসুন একশো আটচল্লিশ, একশো ছেচল্লিশ টাকা।
থাকতে পারে মানে আপনাকে বলতে হবে যে আছে কিনা। এটা কি? এটা সাত সাত পরিবহন, হ্যাঁ, brothers trade international,
এবং এই যে আদার ক্ষেত্রে যে মানে বিভিন্ন, আপনারা দেখুন, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের।
Brother trade international importer, ইম্পোর্টার হচ্ছে ব্রাদার ট্রেড ইন্টারন্যাশনাল স্যার।
এবং এই যে দেখি, এই এইখানে আপনারা দেখবেন যে importer
brothers trade international,
brothers trade international Chattogram থেকে আসছে না, চট্টগ্রাম থেকে এসেছে।
জি,
এখানে শুভঙ্করের ফাঁকি যেটি বলছি, এটি এই এই কারণে বলছি যে এখানে কিন্তু তারা মূল্য দেয় নাই।
চারশো পঞ্চাশ ব্যাগ শুধু লিখছে।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো তারা কিন্তু এখানে ব্যাগ দিয়েছে, সব কিছু দিয়েছে, মূল্যটা দিয়ে দেয়নি। এই মূল্যটা আপনারা দেখবেন, আমরা একেবারে সরাসরি দেখাচ্ছি এই কারণে, তাহলে মানুষের বোঝার মাধ্যমে সামাজিক সচেতনতা গড়ে উঠতে হবে।
এই যে স্যার, এই যে ওজন ওজন দিয়েছে কিন্তু কোনো মূল্য টুল্য কিছু নেই। এই দেখেন ক্লায়েন্ট টাইপ, ক্লায়েন্টের নাম নাই, কোম্পানি, অ্যাড্রেস, এগুলো কিছুই নাই, শুধু
এখানে কিন্তু কিছুই নাই।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে স্কেল স্লিপটা,
ওজন।
এ
হ্যাঁ আচ্ছা,
স্কেলটা হয় যেটা।
আপনারা দেখবেন তারা
ডিজিটাল স্কেলে যেটা, ওকে
জি জি।
ডিজিটাল স্কেলে ওয়েট নিয়েছেন কিন্তু দামটা নাই। এবং আমাদের তাদের প্রতি নির্দেশনা ছিল, সবার প্রতি, শ্যামবাজারের সবার প্রতি আমরা মিটিং করেছি এখানে ব্যবসায়ী সমিতির সাথে, এবং সবার প্রতি নির্দেশনা ছিল অবশ্যই ক্রয়ের ভাউচার রাখতে হবে, মূল্য রাখতে হবে, এবং মূল্য তালিকা মূল্য না রাখার মানে দেখা না
ওয়েট, আচ্ছা এটা বুঝেন তো, মিট ওয়েট এত মানে কি? এটা কি গাড়ি সহ
জি, গাড়ি সহ।
দেখানোর কারণে এই প্রতিষ্ঠানটিকে আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী
গাড়ি সহ তাহলে নিচে
এখন মাল মালের মালের ওয়েট হয়েছে এটা নয়শো
জরিমানা করা হবে একটু পরে।
এটা,
নয়শো
এবং এই ধরনের ব্যবসায়ী যারা এগুলো করছেন তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য মহাপরিচালক মহোদয়ের অলরেডি নির্দেশনা রয়েছে।
তাহলে এটা কি ওয়েট? গাড়ি ওয়েট, এটা গাড়ি আচ্ছা দেখেন, এই যে এই যে এখানে কোনো সিগনেচারও তো নেই।
আমরা একটি বিষয় বলতে বলতে চাচ্ছি, দেখুন
সিগনেচার ছাড়া কখনো কোনো কাগজ কি অথেন্টিক? আমাকে বলেন।
এগুলি এগুলি তো আমরা
আমরা সংশ্লিষ্ট, আচ্ছা আপনি এখানে কি হিসেবে, আপনি কি মালিক না
আপনি তো বড় ব্যবসায়ী, আপনি বড় ব্যবসায়ী না?
জি জি মোহাম্মদ শরীফুজ্জামান
মালিক? কি নাম আপনার? শরীফুজ্জামান সাহেব। আপনারা এই যে এটি আনেন না কেন? এটা তো বারবার নির্দেশনা দেওয়া হয়েছে। শ্যামবাজারে ব্যবসায়ী সমিতির সাথে মিটিং করেছি, সভাপতি মহোদয়ের সাথে আমি পরশু আসছি, কথা বলছি।
স্যার। এই যে আপনার এখন এই যে ইম্পোর্টার, জি স্যার, এই যে জায়গা থেকে আনছি, ওনার স্যালারি ট্রেড এই যে ইয়ে আছে, ওনার সাথে একটু
হ্যাঁ না, আপনাদের আমাদের নির্দেশনা ছিল তো, আপনারা জানেন না শ্যামবাজারে এই যে রেগুলার জরিমানা করা হচ্ছে যে না কমি না, এগুলা করা যাবে না।
চিটাগং থেকে আসলে কেউই স্যার কাগজ দেয় না।
আপনারা মূল, দাঁড়াও আমি কথা বলি,
আচ্ছা গাড়ি ভাড়া কত বলেন তো
গাড়ি ভাড়া তেইশ হাজার দুশো টাকা।
মূল্য তালিকা, মূল্যতা আপনার যেই ক্রয়ের মূল্য ভাউচার না রাখলে আপনার কিন্তু পরের দিন আসলে আমরা এটা বন্ধ করে দিব। আজকে জরিমানা করতেছি আপনাকে, কিন্তু আপনাদের ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, এরপরের চালানে যদি আপনার মূল্য না থাকে আপনার প্রতি আপনার ব্যবসা করার দরকার নেই।
স্যার? এই জিনিসটা একটু দেখেন স্যার।
আমি কি বুঝাইতে পারছি নাকি?
ব্যবসা আমি তো না করি, ব্যবসা বন্ধ হয়ে থাকবো।
স্যার
শ্যামবাজার শ্যামবাজার ব্যবসা চলবো না।
হ্যাঁ না, যার থাকবে না তারটা চলবে না,
হ্যাঁ,
আর যার থাকবে তার চলবে।
যার মূল্য থাকবে না ক্রয়ের ভাউচার তারটা চলবে না, অন্যদেরটা চলবে না।
ইম্পোর্টার যারা আছে এখন তো আপনারা নাম্বার নেয়, এখন বইলা দিতে পারেন যে যে যা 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 বিক্রি করবেন এটা রসিদ দিয়ে দিবেন।
আপনারা আনতে হবে। আমরা
আচ্ছা আপনি আমার একটা কথা বুঝেন,
অবশ্যই
এটা যদি চিরান্তন বইলা দেন তাহলে যখন মালটা আসে ওই জায়গাতে তো
দেখেন, আচ্ছা শোনেন, আচ্ছা আমি আপনাকে বলি একটু, আপনি মনোযোগ দিয়ে শোনেন।
স্যার আপনি যেটা ভালো মনে করেন এটা পারবেন, আর কারণ এখানে আমরা আমি এই যে ইম্পোর্টারের নাম আছে ওনার সাথে যোগাযোগ করবো।
যেমন ধরেন এই যে উনি, আমি যখন বললাম যে দুইশো পঁয়তাল্লিশ টাকা আপনি নিচ্ছেন, উনি বললো কি যে দুইশো পঁয়ত্রিশ টাকা কিনছেন। আমরা শুধু এটাই দেখতে চাই যে আপনি দুইশো পঁয়ত্রিশ টাকা কিনছেন।
ওইটা তো আমি যার কিনছি তার কাছে যদি আপনি যোগাযোগ না করেন তাহলে তো প্রমাণ হইল না।
না না, এটা আমি কেন যোগাযোগ করবো?
আমি শেষ।
আপনি মাল কিনে আনছেন, এটা আপনার মাথার মধ্যে, আপনাকে নিতে হবে তার কাছ থেকে।
আর তাহলে ওটা আমি
আপনি না নিলে আপনি আইন অনুযায়ী দণ্ডনীয় হবেন।
আর ইম্পোর্টার কি করবে? সরকারকে ঘোষণা দিবে, তাই না? সরকারকে এলসি করবে, তারা ইম্পোর্ট করবে, সরকারকে ভ্যাট দিবে, ট্যাক্স দিবে, সেটা তারা দিচ্ছে। বাট আপনি কিন্তু বিক্রেতা, আপনি ডিসপ্লে করছেন, আপনি ডিসপ্লে করছেন।
আপনারা দেখছেন এই যে একজন লিখেছেন, আপনাদের কাছে অনুরোধ, ঢাকা শহরে এখন সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেন আদা এরকম বিক্রি হচ্ছে?
ইম্পোর্টার কিন্তু ডিসপ্লে করে না। ইম্পোর্টারের জন্য কিন্তু মূল্য তালিকা না, মূল্য তালিকাটা আপনার জন্য, আপনার জন্য।
তা আপনারা এগুলো না আনলে কিন্তু ইয়ে হবে না, আপনারা কিন্তু এই এই ধরনের ফাঁকি রাখা যাবে না।
হ্যাঁ, তাহলে আপনি শোনেন, আপনি যখন একটা জামা কিনেন মার্কেট থেকে, সেটা ভাউচার আপনি আনেন না?
স্যার
কই দেখি, দেখান
আনেন? আপনি আনেন নাকি আমি নিজে এনে দিই?
দেখান, উল্টান।
যখন আমি সদাই করি তখন তো আমি
আনি না। আপনি আপনি নেন না, আপনি যখন
এটা হচ্ছে স্কেল স্লিপটা স্যার।
হুম,
সদাই করেন ওই রিসিপ্টটা আপনি নিজে গ্রহণ করেন,
এটা হচ্ছে আপনার এই যে সিএনএফ এজেন্ট চালান, এটা
হ্যাঁ দেন,
আপনার সদাই,
এই যে এখানে আপনার
হ্যাঁ দেন,
এটা আপনার সদাই না?
এই ব্রাদার্স ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে আপনার ইয়ের নাম,
তাহলে আপনার তো ওনাদের কাছ থেকে নিতে হবে এটা, যে এটা না দিলে আমি
বুঝছি।
ইম্পোর্টারের নাম, এটা হচ্ছে গাড়ির চালান।
জরিমানার আওতায় আসবো, আমাকে দিতে হবে, নাইলে ভাই আমি আপনার কাছ থেকে নিবো না, অন্য ইম্পোর্টারের কাছ থেকে নিবো।
এই ছবি তোলো। এটা আমরা এই এই তথ্যগুলো নিয়ে যাচ্ছি, সংশ্লিষ্ট
জি স্যার,
মানে টাইট করতে হবে এটা, আপনি বুঝছেন?
ইম্পোর্টারকেও বড় ধরনের জরিমানা করা হয়।
আমি এখানে বসে আসলে পারবো না তো এটা করতে।
আমাদের চট্টগ্রামে বিভাগীয় কার্যালয় আছে, সেখান থেকে অফিসাররা যাবেন।
আমাদের কি কাজ? আমাদের কাজ বাজার মনিটরিং করা।
এই ধরনের ফাঁক আবারও বলছি আপনাদের সবার উদ্দেশ্যে
হ্যাঁ, আপনি বাজারে আছেন বলে আপনাকে মনিটর
জি স্যার,
যে বাংলাদেশের যেই আদা এই উনিশ তারিখ এবং বিশ তারিখে যেটি এলসি প্রাইস, সর্বোচ্চ প্রাইস আছে সাতানব্বই টাকা।
করতেছি, আপনি না থাকলে আপনাকে ধরে আনতাম? তা তো আনতাম না। আপনি যখন পণ্য কিনবেন সেটা রসিদ আপনি নিজে নেবেন। এটা আপনি ভোক্তা হিসেবেও আপনার দায়িত্ব, আপনি ব্যবসায়ী হিসেবেও আপনার দায়িত্ব, ভোক্তা হিসেবে
সাতানব্বই টাকা সর্বোচ্চ প্রাইসে, নাহলে বিশ তিরিশ টাকা খরচ পড়তে পারে।
এটা তো স্যার আমরা জানি না।
না না, তাহলে এই দাম এখানে কেন?
আমরা তো শত্রু না, আমরা কিন্তু সবাই এক দেশের নাগরিক।
এই অরাজকতা শুরু করে দিয়েছে। আপনারা দেখেছেন, আমরা যেটি বলছি, কিছু কিছু ব্যবসায়ী এই ধরনের অসাধুতার সময় পেলেই হয় রমজান সামনে, আবার সবাই আমরা জানি করোনা পরিস্থিতির কারণে আমাদের কিন্তু এই আদার একটু ডিমান্ডও সৃষ্টি হয়েছে।
আমরা কিন্তু এই যে দেখেন করোনা পরিস্থিতি, আপনি কিন্তু ব্যবসায়িক লাভের কারণে আপনি দোকানটা খোলা রাখছেন। আমি কেন আছি বলেন? আমি না আসলে দোকান পাবো না, পাবো।
এই কারণে আজকে প্রতিষ্ঠানটিকে এখন আইন অনুযায়ী জরিমানা করা হবে এবং ভবিষ্যতে যেন উনি মূল্য যে
আমার দেশের বন্ধ হবে না তো, তাই না? কেন আসছি? যাতে আপনারা এবং দোকানের মাঝে গ্যাপটা কমে যায়।
স্যার এই যে ইনপুটের সাথে স্যার যোগাযোগ করতে স্যার
ক্রয় মূল্য ছাড়া উনি যেন যদি করেন তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আপনারা সবসময় আমাদের তথ্য দিয়ে সহায়তা করবেন।
আমরা তো ইম্পোর্টের রেট নিয়ে আসছি, ইম্পোর্টের রেট অনেক কম।
আরেকটি বিষয় বলছি,
পরে জিজ্ঞাসা করেন যে যে তুমি এত দামে বেচো,
এই যে একজন লিখেছেন স্যার ভাউচারটা দেখেন, এই যে ভাউচার আপনাদের রাখেন, আপনাদের আবার
ও যে আপনাকে বলছে এত দামে, সেই ডকুমেন্টসটা তো চাচ্ছি, ও তো বলে বলি নাই।
না বললে বলে না, ও তো আমার কাছে বেচছে, তা আমি তো কিনছি, বুঝছেন না?
দেখাচ্ছি, দেখুন
আপনি যে আমার, আপনি যদি বুঝতেন নিজের দায়িত্বটা তাহলে ভালো, আপনি না বুঝে সরকার সরকার ডকুমেন্টসের সহযোগিতা আমাদের করতে বাধ্য, বুঝেন নাই?
আপনারা দেখতে থাকুন। যারা আমাদের সাথে যারা আছেন সবসময় সহযোগিতা করেন। যে এটি উল্টান,
তাহলে না করে সামনে থেকে তাহলে
আমরা সরকারের কর্মচারী, সরকার যে ধরনের নির্দেশনা দিবে আমাদের সেটাই করতে হবে।
আচ্ছা
যে যাতে মাল যদি ঠিক হয়
এদিকে এদিকে
স্যার
তাহলে কিনুন, নাহলে কিনুন না।
আপনারা দেখছেন এখানে, দাঁড়াও,
স্যার এটা হচ্ছে কি ওজন, ওজনের স্লিপ স্যার, ট্রাক সহ ওজন।
হুম, তারপর টুলটা,
তারপরেরটা হচ্ছে স্যার
সিএনএফ এজেন্টের চালান,
এটা হলো সিএনএফ এজেন্ট যে তার চালান, ঠিক আছে।
হুম হ্যাঁ আচ্ছা যাও, তারপর
তারপরে হচ্ছে স্যার এটা ওনাদের সাত পরিবহন সংস্থা, মানে যে পরিবহনে
গাড়ি
হ্যাঁ
এসছে তেইশ হাজার দুইশো টাকা গাড়ি ভাড়া, এই
ট্রান্সপোর্টের চালান,
মানে ডিজিটাল স্কেলিং মেশিনে কতটুকু আছে সেটা আছে, সিএনএফ এজেন্ট আছে, তারপরে যেই পরিবহনে আসছে সেটিও আছে,
ট্রান্সপোর্টের চালান, গাড়ির রেট আছে, হ্যাঁ পরিবহনের রেট আছে,
ইম্পোর্টার
পরিবহনের কত রেট পড়েছে সেটিও আছে।
হ্যাঁ।
ইম্পোর্টারের নাম আছে।
কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় যে মূল্যটা কত দিয়ে এনেছে সেটা নাই, তারা কমিশন এজেন্টে বিক্রি করেন এই এই ফাঁকে। এইটাই একটা শুভঙ্করের ফাঁক যেটা বলা হয়, ইম্পোর্টার এবং এই বড় বড় আড়তদারদের একটা কারসাজি সেখানে আমরা দেখে থাকি।
আপনি কত বস্তা আনছেন, কত কেজি আনছেন বলে দিচ্ছেন, কিন্তু আপনার রেটটা নাই এখানে।
এবং আমরা আজকে এই বিষয়ে শক্তভাবে আমরা আজকে তদারকি করব।
আমরা কিন্তু বারবার এটাই বলি আপনাদেরকে, আপনি নিজে কিনে আনছেন না, আপনি নিজে কিনে আনছেন তো, আপনি ভোক্তা না, তাহলে আপনিও ভোক্তা।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের এই যে সাথে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সময় দুঃসময় সবসময় আপনাদের পাশাপাশি থাকবে।
আপনি যখন শার্ট প্যান্ট কিনে আনেন রসিদ আনেন না, আনেন কি না?
আমরা একটা বিশ্বাস করি যে জনগণ যদি তথ্য দেয় সেখানে কিন্তু আমাদের, এই রসুনেরটা দেখান তো, রসুনেরটা দেখান, আমরা দুইটাই দেখি।
রসুনের আপনারা এটা যৌক্তিক কিনা বলেন, সরকার যেটা দাবি করতেছে এটা যৌক্তিক কিনা?
এটার ছবি তোলো, এটার ছবি তোলো, রসুনেরটা দেন।
ছবি তুলো।
এই রসুনের একটা চালান আন, এই কালকে রসুনের চালান আন।
আপনারা দেখছেন, আমরা আবার দেখাচ্ছি। এখানে যে
এখানে শুধু পার কেজি কত এই জিনিসটা শুধু লিখে দিব ওনারা, আর তো কিছু না,
চায়না আদা দুইশো পঁয়তাল্লিশ টাকা দেখবেন,
বুঝছেন? এই ওজন যে মাপছে এটা কার মাপছে?
আর চায়না রসুন একশো আটচল্লিশ আমরা দেখছি।
এটি তো গাড়িওয়ালার মাইপা নিয়ে আসছে।
গাড়িওয়ালার মাপা নিয়ে আসছে।
এটা ইম্পোর্টার তো পুরো জানা, ওরা লেখ বুদ্ধি করে।
রসুনেরটা দেখেন।
ইম্পোর্টার কি করে? ধন্যবাদের কাজ করে ফোনে।
ইম্পোর্টার তো ফোনে বেশি বিক্রি করে ফেলায়।
এই যে দেখছেন,
এবং এই কারসাজি কিন্তু শুরু হয়ে গেছে, যেটি বলছিলাম আপনাদের, রমজান উপলক্ষে কিন্তু ব্যবসায়ীদের মধ্যে আমরা অন্যান্য দেশে যেভাবে নীতিবোধ কাজ করে, আমাদের দেশে এই ক্ষেত্রে কিন্তু আমরা নীতি নৈতিকতার কিছুটা অভাব দেখি অনেকের মাঝে, কিছু কিছু ব্যবসায়ীর মাঝে অসাধুতা দেখি এই সময়টাকে কেন্দ্র করে।
আমরা এখন তিনশো ষাট হয়ে গেল, আপনার মনে হয় না যে এখানে একটা বড় আপনি তো ভোক্তা, আপনি তো কিনে খান, আপনি তাই না? এটাই তো কথা। আমরা চাচ্ছি ফাঁকটা আপনার তো কমিশন থাকবে, আপনার কমিশন তো কম বেশি হবে না, কিন্তু ওই ফাঁকটাকে বন্ধ করতে হলে আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন।
আপনাদের আবারও সবাইকে বলছি, তারা উনিশ তারিখে যে এলসি প্রাইস খুলেছেন সেটি সাতানব্বই টাকা সর্বোচ্চ প্রাইস ছিল। সেই কারণে আজকে আমাদের এই তদারকি।
আপনারা যদি এটা না শোনেন তাহলে পাবো না আমরা।
এই যে একজন লিখছে সৌদি আরবে হলো একশো চল্লিশ টাকা, এই যে এখানে লিখতেছেন মানুষ। দেখি কালকের রসুন, এই এগুলোর ছবি তুলছো?
হ্যাঁ স্যার তুলেছি।
দেখি রসুনেরটা তুলবো, দেখি রসুনটা বুঝেন একটু, রাখো। রসুন আনছেন কত দিয়ে? নাই, মূল্য নাই।
এটা চিটাগং দিয়ে আমরা
না, এইভাবে আপনার তো কিনে মুখে বললে হবে না ভাই। দেখি একটা একটা রাখো। প্রথমটা কি এটা? এটা উপরেরটা, এটা কি?
এটা কিসের? এটা আপনার ইসের, ওই রসুন না, এটা হচ্ছে ওয়েট স্লিপ।
হ্যাঁ, ওয়েট স্লিপ। তারপর আস্তে আস্তে দাও।
শুনেন, বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য আছে যে আদা যথেষ্ট পরিমাণে আছে এবং এই এই রেটে আদা ইম্পোর্ট হচ্ছে।
তারপরে পরিবহন, পরিবহন, হ্যাঁ
তাহলে সেখানে যদি আপনার এখানে আসলে মানে আমার কথা কি, আপনি যদি দেখাইতে পারেন যে আমাকে এত বিক্রি করতে বলছে, তাহলে আমরা ওনাদেরকে ধরবো যে আপনি এত ইম্পোর্ট এত বিক্রি করতে বলছেন, ইম্পোর্টারকে আমরা ডেকে
আপনি ইয়ারে লাগান, আপনার ইম্পোর্টারকে ফোনে ধরেন। ইম্পোর্টারকে, ইম্পোর্টার নাম্বার আছে না?
জি
নিবো অফিসে। তার তো আর যে তাকে ধরবো আমরা হাতে, বুঝেননি?
দেন ইম্পোর্টার নাম্বার। এই এদিকে আসো, কথা দেন। রজনী, ইম্পোর্টারের নাম্বারে কল দাও। ইম্পোর্টার
ইম্পোর্টারের নাম্বারে ফোন দাও।
আবুল ভাই এক মিনিট পরে ইংরেজি নিয়ে
আমরা তদারকি করছি, আপনারা দেখবেন। এখন আমরা ইম্পোর্টারের সাথে কথা বলার চেষ্টা করব। ইম্পোর্টারের নাম্বারটা দাও, আপনার ইয়ে থেকে দেন না, তাহলে ধরবে।
আপনার কমিশন তো যা আছে তাই থাকবে, আপনার কমিশন তো কোনো সমস্যা
বলবেন ভোক্তা অধিদপ্তর থেকে কথা বলতে চাইতেছে ঢাকায়।
আমরা টাকাটা বন্ধ করবো।
সম্মানিত সুধীমণ্ডলী, যে বিষয়টা বলছি, আমরা চাইবো আপনারা আমাদের তথ্য দেন, কারণ আমরা দেশে যে যেখানে আপনারা দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী একত্রিশ দফা নির্দেশনা দিয়েছেন, সরকার সরকার অনেক ক্ষেত্রে যে কাটছাট করে গণমানুষের জন্য যে এই সময় সাহায্যের যে চেষ্টা করা, অর্থাৎ মানুষের পাশে দাঁড়ানো। তারপর আপনারা দেখছি যে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন থেকে শুরু করে যে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, আনসার থেকে শুরু করে সরকারের অন্যান্য সংস্থা, জাতীয় ভোক্তা অধিদপ্তর মাঠে রয়েছে, টিসিবির মাধ্যমে বাণিজ্য মন্ত্রণালয় ট্রাক সেল করছে, খাদ্য অধিদপ্তর করছে। তো সেই করার ফাঁকে ফাঁকে আমরা যেটি আজকে এই যে দেখুন,
রেটটা লিখে নেন।
এদিকে দেন,
আর আপনারা বাংলা রেট ইউজ করেন,
লাউডে দেন, লাউডে।
বাংলা রেট ইউজ করেন।
জি আসসালামু আলাইকুম। হ্যালো, আমি একটু লাউডে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
জি বলেন।
জি, ভালো আছেন? আমার নাম শাহরিয়ার, আমি ভোক্তা অধিদপ্তরের ঢাকা ডিভিশনের ডিডি।
জি জি ভাইজান বলেন।
ভালো আছেন? আপনি যে এই যে ইয়ে পাঠাচ্ছেন, আপনি কত করে আদা পাঠাচ্ছেন এটা ইয়ে দেন না কেন?
আদা
এখন উনি তো ফাইন খাবে।
আমি তো এটা এখন উনি উনি বিল বিল দিচ্ছে
আদার রেট কত দিতে বলছি এটা জিজ্ঞেস করেন।
আপনি কত শুনেন, আমরা আমরা মিনিস্ট্রি থেকে আমরা তথ্য যেটা নিয়েছি, সর্বোচ্চ প্রাইস পড়েছে এলসি প্রাইস সাতানব্বই টাকা।
না।
তা আপনি নাকি কত করে বলছে বিক্রি করতে বলেন?
দুশো পঁয়ত্রিশ টাকা আমার কিনা।
আপনি নাকি দুশো পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে বলছেন কোন হিসাবে?
আমি এটা বল বাজার বরাবর যেটা হয় ওটা বিক্রি করবে।
না না, আপনার কিনে পড়েছে কত? আমরা তো এলসি প্রাইস সব নিয়েছি।
আমাদের ওটা কিনে। জি
আপনি চায়না থেকে আনছেন, আপনি তো ইম্পোর্টার।
না না, আমি একজনের থেকে এবার ইয়ে বলেছিলাম এই জন্য যে নিয়ে দিয়েছি ওনাকে।
আপনি কি ইম্পোর্টার না ইম্পোর্টার না এটা বলেন।
না না, আমি দিয়ে দিয়েছি ওনাকে,
জি জি,
আমি ওনাকে দিয়েছি বিক্রি করার জন্য, বাজারে যেটা খায় সেটা বিক্রি করার জন্য।
না না, আমার কথা আপনি বুঝেন। আপনি কি ইম্পোর্টার?
জি জি জি।
আপনি ইম্পোর্টার কত করে কিনেছেন এটা বলেন। আমাদের কাছে কিন্তু সব তথ্য আছে। আমরা এটা
না না ঠিক আছে, এটা তো বাজারে হ্যাঁ, আপনাদের যেটা আছে ওটাই হবে, একশো বিশ পঁচিশ টাকা।
না না না, আপনি তো এটা করতে পারেন না। সর্বোচ্চ প্রাইস যে দাম পড়েছিল সাতানব্বই।
না আমি তো ওনাদের বলেছি ভাইজান, জি ওনাদের বলেছি বাজার বরাবর যেটা হয় ওটা ওনার।
না না, এগুলো দুষ্টামি, এগুলো কিন্তু দুষ্টামি। আমরা
বাজার দর যেটা হয় না
না না না জি জি স্যার, না না স্যার আমরা
আপনার তথ্য দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু আপনার তথ্য দিয়েছি।
উনি উনি কোনো টাকার কথা বলেনি, জিজ্ঞেস করেন স্যার।
বলে দিয়েছি যে যেটা হয় বাজার বরাবর বিক্রি করার জন্য, যেটা হয় ওটাই বিক্রি করবো।
আমি আমার আমি আমার পরিচয়টা আবার দিচ্ছি।
শুনছেন?
আমি ভোক্তা অধিদপ্তরের ঢাকা বিভাগের কার্যালয়ের উপপরিচালক, আমি ডেপুটি সেক্রেটারি মঞ্জুর মোহাম্মদ শাহরিয়ার।
জি জি জি
তা আপনারা কত দিয়ে কিনেছেন এটা বলেন আমাকে।
জি, এটা এরকমই হবে, একশো ষাট টাকা আট টাকা হবে।
তাহলে এইটা কোন ধরনের ডাকাতি?
না না আমরা বলে দিয়েছি স্যার বাজার বরাবর বিক্রি করার জন্য।
না না, এটা কোন ধরনের ডাকাতি একটু বলেন।
না না স্যার আমরা বলে দিয়েছি বাজার বরাবর বিক্রি করার জন্য।
কত করে বিক্রি করতে বলছেন?
উনি বলছে যে বাজার বরাবর দুশো টাকা হয়, এটা বাজার বরাবর সবাই।
না, বাজার বরাবর কি? আপনি এটা এটা কোন ধরনের শুভঙ্করের ফাঁকি? আপনি বাজার এক
না না স্যার আমার জন্য না বলছি, সবাই যে দাম বিক্রি করে আমার তো একা মালিক।
না, সবাই নেয়, এটা বন্ধ হবে, এই প্রতিষ্ঠান বন্ধ করো, তালা লাগান।
না না স্যার ঠিক,
না না, আপনারা এগুলো করতে পারেন, আপনার সম্পর্কে রিপোর্ট দিচ্ছি, আমি আপনার নাম্বারও নিয়ে যাচ্ছি।
না না স্যার ঠিক আছে,
নো নো, এগুলো পারেন না, এগুলো মানুষ এইভাবে কিন্তু ইয়ে বানাইতে, গিনিপিগ বানাইতে পারবেন না।
না না স্যার আমরা বলেছি সবাই যে দাম বিক্রি করে আপনারা ও দামে বিক্রি করেন।
না, সবাই যে দামে কেন, আপনি মূল্যতে আপনি সব দিতে পারছেন, আপনার স্কেল মেশিনে কতটুকু ওজন আছে সবকিছু দিয়ে দিতে পারছেন, আপনি মূল্য দেন না কেন?
স্যার আমি দিয়ে দেবো, এখনই দিয়ে দিচ্ছি ওনাকে।
না না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এই যে আমি এখনই জানাচ্ছি। No, you can do this.
বলে বলে দিচ্ছি স্যার আমি,
না, এটা করতে পারেন আপনারা।
স্যার, বাণিজ্য মন্ত্রণালয়ে আমরা ওনার লাইসেন্সটা বাদ করার জন্য বলেছি,
না স্যার আমি বলে দিচ্ছি স্যার, আমি বলে দিচ্ছি এখনই।
না না, এটা কেন, এই ধরনের ফাঁকি কেন করবেন আপনি?
না স্যার এরকম আমার স্যার আমি আমি আর আপনি দেখেন, আমি এরকম আমি বলে দিচ্ছি বাজার বরাবর যেটা হয় বিক্রি করার জন্য।
না, বাজার বরাবর হবেন, আপনি মূল্য দিয়ে দিবেন এত টাকা।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো স্যার, আমারটা আমি দিয়ে দিচ্ছি।
আপনার শুনেন, আমরা তো আপনাকে লসে বিক্রি করার জন্য সরকার কোনোদিন বলে না, বলে বলেন?
এখনই এখনই দিয়ে দিচ্ছি, আমারটা বিক্রি করার জন্য এখনই বলে দিচ্ছি।
হ্যাঁ, আপনি এখন বলে দেন আপনার কত কিনা পড়ছে, আপনার কিনা পড়ছে, আপনার খরচ সহ কত, সামনে বলেন, আমরা আছি।
জি আপনার ওটা বাজার বরাবর যেরকম হয় একশো পঞ্চাশ যেরকম।
আমি না, আমরা চট্ট আমরা রিপোর্ট দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি এই এটা তো বড় ধরনের ডাকাতি ভাই।
না না স্যার আমরা এটা ওইরকম ভাবে বলে দিচ্ছি স্যার বিক্রি করার জন্য, যে সবাই আমি বলছি যে আমারটা কম দামে বিক্রি করে ফেলবো, অসুবিধা নেই আমার ইয়ে নেই।
না না, আপনি কিন্তু রেট দিয়ে দিবেন, রেট পাঠান উনারা এখনই।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার এরপরের থেকে স্যার আর এরকম হবে না।
আপনি মোবাইলে মেসেজ একটা হইলে দেন, রেটটা পাঠান, রেট কত বিক্রি করবে দেন।
আচ্ছা আচ্ছা
না, আপনি এখনই দেন, আমরা এখানে আছি, আপনি দুই মিনিটের মধ্যে রেট দিবেন, আমরা এটা দেখবো।
আচ্ছা স্যার আমারটা উনি উনি বাজার বরাবর এখন যেটা হয় ওটা বিক্রি করে ফেলে একশো পঞ্চাশ টাকা বিক্রি করে ফেললে অসুবিধা নেই।
না, আপনার খরচ কত পড়ে?
আমার খরচ পড়ে স্যার একশো পঁয়ত্রিশ একশো ইয়ার মতো, তিরিশ দশ দশের মতো হবে স্যার।
হ্যাঁ, আপনার একশো খরচ, একশো দশ খরচ পড়লে উনি আপনার থেকে কত কিনে আপনি ওই রেট দিবেন, এরপরে উনি উনার খরচ যোগ করে তারপরে উনি উনার মূল্য ঠিক করবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আমি বলে দেবো।
এইসব ডাকাতি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা স্যার ঠিক আছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, না না, এখনই আপনি আছি এখানে, আপনি এখনই বলেন।
এখনই বলে দেবেন।
এই আপনি ফোন নেন।
আচ্ছা উনি বিক্রি করবেন স্যার, ওখানে উনি কত বিক্রি
কথা বলেন।
না, উনি বিক্রি, এগুলো চেঞ্জ করো সব, এগুলো করা যাবে না, আপনারা এগুলো করতে পারেন না ভাই।
করবেন স্যার বলেন আপনি, বলেন স্যার।
আরে আরে কি কত করে বেচবো এটা বলে দাও।
হ্যাঁ
ওই যে আমাকে এখান আমাকে তো এখানে
আমরা তো নাহলে অ্যারেস্ট করে এখান থেকে নিয়ে যাব।
সবাই থেকে আমারটা পঞ্চাশ টাকা বিশ টাকা কম বেচেন, টাকা পঞ্চাশ টাকা কম বেশি হলে পাঁচশো টাকা।
বলে দাও স্যারে,
না না কত আমি আছি, নাহলে অ্যারেস্ট করে নিয়ে যাবো উনারে, আপনাকেও অ্যারেস্ট করা হবে।
স্যারে আছে এখানে, স্যারে আছে এখানে, স্যারে বলে দাও, স্যারে এই একবার
ডাকাতি করতেছেন সবাই।
স্যার আমরা ট্রেড লাইসেন্স অফ করে দিব স্যার, আমার ইয়ে এক্সপোর্ট ইম্পোর্ট
করে
থানায় খবর দাও।
এক্সপোর্ট ইম্পোর্ট ইয়ে
না উনাদের এইভাবে তো হবে না, ফোর্স আসতে বলো। না কত রেট কত হবে বলেন?
স্যার একশো পঞ্চাশ টাকা বিক্রি করে বলুন।
আপনার কিনে কত? উনার খরচ সহ পড়ে একশো পঞ্চাশ। আপনি কিন্তু শুনেন, আমরা কিন্তু যাচাই করব।
আমরা শুধু ষাট টাকা কেজি বিক্রি করি, আমরা দেড়শো টাকার মাল ষাট টাকা বিক্রি করি স্যার। আমরা তো
না আপনার কিনা পড়েছে কত আপনি ঠিক করে বলেন। আমরা কিন্তু
স্যার একশো একশো দশ টাকা।
আমি ভাই আপনাকে একটা বিষয় বুঝাই বলি, এটা কিন্তু হালকা বিষয় না, এটা সিরিয়াস ম্যাটার। আপনারা বাজারকে অস্থিতিশীল করতেছেন কেন সবাই? দুষ্টামি।
আমার তো আমার তো কিছু না স্যার, আমরা বিক্রি করে বলতে বললাম আমার।
আপনি একজন ইম্পোর্টার, আপনি তো ডাকাতি করতেছেন, আপনি ইম্পোর্টার না, আপনি তো ডাকাতের মতো আচরণ করলেন যে একশো ষাট টাকা আপনার খরচ পড়ছে। আপনি
স্যার আমি বললাম স্যার এটা পড়ছে বাজার আমি তো
না বাজার কি বাজার করেন তো আপনারা, দুষ্টামি করছেন কেন, অসাধুতা করছেন,
না না স্যার আমি বলে দিচ্ছি তো কম দামে বিক্রি করার জন্য।
কম দামে বিক্রি। না আপনি রেট দিয়ে দেন, উনাকে লিখিতভাবে উনি কত দিয়ে কিনছে এটা পাঠাবেন,
সোজা কথা লিখিত রেট দিবেন।
জি জি
উনি উনাকে এটা পাঠান, নাহলে আমরা উনার প্রতিষ্ঠান বন্ধ করে দিব।
ফোনে ফোনে বলে দিচ্ছি যে বিক্রি করার জন্য কমে।
আপনি কমে কত আপনার কিন্তু শুনেন, আমি আবার আপনাকে বুঝে বলি, আমরা কিন্তু শুনেন, আমি আপনাকে একটু বুঝে বলি, আপনি আগে বুঝেন। আমরা কিন্তু আপনার সব তথ্য, আমি আবারও বলছি, আপনি তো বুঝতে পারছেন, সর্বোচ্চ রেট পড়েছে আদা সাতানব্বই টাকা পার কেজি, এলসি প্রাইস সর্বোচ্চ।
ডিউটি সব গাড়ি ভাড়া সব মিলে স্যার একশো
না না আমি বলি, আমার আমার কথাটা শুনুন, এলসি প্রাইস প্রতি কেজিতে সর্বোচ্চ পড়েছে সাতানব্বই টাকা, নব্বই টাকা, একানব্বই, বিরানব্বই, এইরকম রেট, সাতানব্বইয়ের বেশি কারোই নেই। সেই স্থানে আপনাকে আবার বলি, সেই স্থানে আপনি এলসি কত করে আনেন কেজিতে, তার পাশাপাশি আপনার খরচ তো যাবেই, খরচগুলো যোগ করে উনাদের, না খরচগুলো যোগ করে উনাদের আপনার বিক্রয় মূল্য
জি স্যার এটা সব মিলে আমার একশো দশ টাকা দশ টাকার মতো হবে স্যার।
ও তো কথা বলছে স্যার, স্যার বলছে
দিবেন। এরপরে ওনারা এই এইসব ফাঁকযোগ কমিশন এজেন্ট এজেন্ট এইসব ফাঁকযোগ বাদ একদম। আপনারা এই যে দুষ্টামিগুলো করে করে বাজার অস্থিতিশীল করেন কেন বারবার?
আচ্ছা স্যার ঠিক আছে, আমি দিচ্ছি ওনাকে বলে দিচ্ছি।
না ঠিক, আমরা তথ্য দিচ্ছি, আপনি কিন্তু, আমরা আপনার সম্পর্কে তথ্য পাঠিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভাই একেবারে অনুচিত না।
না স্যার আমি তো বলে দিচ্ছি যে ওনাকে একশো কত কত বিক্রি করবে স্যার বলেন আপনি।
আপনারা দেশে না, দেশে এমন একটা মহামারী দেখেন, যেখানে সরকার,
না স্যার আমরা বলি নাই তো স্যার বেশি বিক্রি করার জন্য, আমরা বলতেছি ওনাকে, উনি এখন আমি বলে দিচ্ছি, আমরা তো
এই যে উনি তো বলছে আপনারা বেশি বিক্রি করতে বলেনি, এই যে এখন বলেন
আমি বলে দিচ্ছি স্যার এখন।
এখন বলে দেন স্যার কত বলছে, আমার দুশো পঁয়ত্রিশ টাকা দাম বলে দিছে।
না, বলেন আপনি কি দুশো পঁয়ত্রিশ টাকা দাম বলে দিছিলেন?
না না স্যার বাজার বরাবর বলছি, যদি খায় এখন
না, উনি তো উনি তো আমাদের বললো যে আপনি দুইশো পঁয়ত্রিশ টাকা দাম,
আমি ওনাকে দিয়ে দিচ্ছি স্যার, এখনই বলে দিচ্ছি।
উনি তো বলেছেন যে দুইশো পঁয়ত্রিশ টাকা।
ওনার ফোনটা দেন, ওনার ফোনটা দেন।
যান ফোন নেন, এসব দুষ্টামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ আরে
একশো দশ বিশ টাকা বিশ টাকা বেচেন না, বিশ টাকা একশো বিশ টাকা বেচেন।
না এটা আমার কারণ মানে স্যারে তো আবার আমার রেটটা দেখছে হিসাব বুঝো না।
আপনি
ঠিক আছে আপনি একশো বিশ টাকা চার লিখে দেন অসুবিধা নেই।
নামান,
একশো বিশ টাকা লেগে একশো বিশ টাকা লেগে দেন।
একশো কত?
একশো বিশ টাকা লেখা স্যার।
বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লিখেন, কাটেন।
কত স্যার?
আপনার দেখুন আদা দুইশো পঁয়তাল্লিশ টাকার আদা হয়ে গেল এখন একশো বিশ। এটি আসলে আমাদের দেশে নৈরাজ্যকর। হ্যাঁ লিখেন একশো বিশ লিখেন, কাটেন সব আদার সবাই রে। সভাপতি মহোদয়ের ফোন দিচ্ছি আমি। আমরা এই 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 দোকানে ফাইন করো।
স্যার, এই যে পুলিশ চলে আসতেছে, আসুন।
হ্যাঁ ডাকো। আমরা এই
দেখছেন, আপনি বলছেন ফোন করতে, আমরা ফোন করেছি, এখন বুঝেন কার আসলিয়াত বেরোইছে।
এই যে আমরা একশো দুশো পঁয়ত্রিশ রেট বলে দিতে
হ্যাঁ এই এই এইখানে বিশ হাজার টাকা ফাইন করো, বিশ হাজার।
হ্যাঁ
স্যার। আজকে স্যার
না নো কোনো ইয়ে না, আমি তো দোকানে বন্ধ করে দিতাম।
না, আমরা তো স্যার আপনি তো আপনার চোখের সামনেই দেখালাম আমরা।
না না ঠিক আছে, ইনপুট
আমরা ইম্পোর্টারকে ধরতেছি।
উনি কোনো দায়িত্ব নিতে চাচ্ছে না।
মেইন ঠিক আছে স্যার, আমরা যা আমরা
প্রমাণ পাইছেন?
আর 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 দ্বিতীয়বার
রাজি আছি।
প্রমাণ পাইছেন?
আপনি
আছে যেমন
প্রমাণ পাইছেন?
অনেক অস্বীকার করলে কিছু করার থাকে না।
আছে কথা কম।
এই জন্যই তো আপনাকে আনতে হতো।
এই চুপ করো, এই এই চুপ করো, চুপ করো
এই
এতক্ষণে বুঝছেন, আপনি যে বললেন যে ভাউচার আমরা দেয় না, এই যে পাচ্ছেন।
স্যার, স্যারে যেটা বলে এটাই স্যার।
একশো বিশ টাকা আদার দাম, ডাকাতির আর মানে ইয়া নাই। পুরো শ্যামবাজারে আমি সভাপতি মহোদয়ের ফোন দিচ্ছি। তাহলে দাম লিখেছিল কত?
স্যার, এখানে সবাইকে তাই বলতে হবে স্যার, সবাইকে সবাইকে ডাকতে হবে।
দুইশো পঁয়তাল্লিশ টাকার আদা। হ্যাঁ এই হ্যান্ডমাইক নাও।
হ্যান্ড মাইক, এই এই
এগুলো করবেন না আল্লাহর ওয়াস্তে। আপনারা দেশটা শুনেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের এইরকম সমস্যাগুলো আমাদের জানান না কেন আপনারা?
স্যার স্যার জি স্যার, ওই আমরা স্যার দুশো পঁয়ত্রিশ টাকার দাম বলে দিচ্ছি কি না,
হ্যাঁ আপনারা জানেন না কেন? আমরা এই ফোন নাম্বার নাও।
স্যার, রেটটা স্যার
আমি ইনপুটার সব দিয়ে দিচ্ছি স্যার।
এই আচ্ছা কত
ইম্পোর্টের সাথে তো এখানে ট্যাক্স ভ্যাট আছে তো স্যার, একশো বিশ হবে না, একটু বাড়াইতে হবে।
না, এটা উনারা দিবে। এটা উনি তথ্য আপনাকে ইম্পোর্টার বলছে না? রেট কত বলছে এখন?
একশো বিশ টাকার কথা বললেন, আপনি একশো বিশ টাকা লাগাই দিতে।
এই যে ইম্পোর্টার বলছে।
লাগাইতে পারেন।
নাম্বার ফোন আসতেছে ডিজি স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমরা ব্যবস্থা নিচ্ছি। হুম।
দেখছেন, এই জন্য যদি আপনি।